কোন পাপের কারণে নারীর গর্ভপাত হয় বা মৃত সন্তান জন্মায়? আজকের এই গল্পটি অত্যন্ত জ্ঞানবর্ধক এবং গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের চূড়ায়, যেখানে আকাশ আর মাটি একত্রে মিলিত হয়েছে, সেই পবিত্র স্থানে কাকভূষণজি একা ধ্যানে মগ্ন ছিলেন। এই স্থান সাধারণ মানুষের নাগালের বাইরে, শুধুমাত্র তারাই সেখানে পৌঁছাতে পারে যাদের হৃদয় পূর্ণ পবিত্রতা ও ধর্মের প্রতি নিষ্ঠায় পরিপূর্ণ। একদিন সেই পবিত্র স্থানে গরুড়ের আগমন ঘটে। গরুড় কাকভূষণজিকে প্রণাম করে বললেন, হে কাকভূষণজি, এই পবিত্র স্থানে আপনাকে দর্শন করে আমি ধন্য হয়েছি। আমি এক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আমার জিজ্ঞাসার উত্তর দিন। কাকভূষণজি মৃদু হাসি দিয়ে গরুড়কে স্বাগত জানিয়ে বললেন, হে গরুড়, নিঃসংকোচে তোমার প্রশ্ন কর। তোমার হৃদয়ের সমস্ত জিজ্ঞাসার উত্তর আমি দেবার চেষ্টা করব। গরুড় গভীর শ্বাস নিয়ে বললেন, হে কাকভূষণজি, কেন একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার আগেই হারিয়ে ফেলেন? কোন পাপ বা কর্মের কারণে এই কষ্ট মায়েদের সহ্য করতে হয়? গরুড়ের জিজ্ঞাসা শুনে কাকভূষণজি বললেন, হে গরুড়, তোমার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মূলত মানুষের পূর্বজন্মের কর্মের ফল। তবে গর্ভবতী নারীর গর্ভপাত বা মৃত সন্তান জন্মানোর প্রধান কারণ তার বর্তমান জন্মের কিছু বিশেষ কর্ম। গর্ভধারণ করার পর কিছু নিয়ম মেনে চলা আবশ্যক। এই নিয়ম ভঙ্গ করলে গর্ভের সন্তান নিরাপদ থাকে না। অল্পক্ষণের জন্য থেমে কাকভূষণজি বললেন, এই বিষয়ে একটি প্রাচীন কাহিনী আছে। এটি শুনলে তোমার সব প্রশ্নের উত্তর পাবে। এই কাহিনী শ্রবণের পুণ্য এত মহান যে যারা এটি শোনে তাদের অর্ধেক পাপ ধুয়ে যায়। এই কাহিনী তোমার প্রশ্নের গভীর উত্তর দেবে। গরুড় বিনম্রভাবে বললেন, হে কাকভূষণজি, আমি এই কাহিনী শোনার জন্য অত্যন্ত উৎসুক। দয়া করে আমাকে সেই কাহিনী শোনান। তখন কাকভূষণজি মৃদু হাসি দিয়ে গরুড়কে সেই প্রাচীন কাহিনী বলতে শুরু করলেন। তিনি বললেন, হে গরুড়, মনোযোগ দিয়ে শোনো। এক প্রাচীনকালে পূর্বদেশে এক অত্যন্ত সমৃদ্ধ এবং জাঁকজমকপূর্ণ নগরী ছিল। সেই নগরীতে সরল নামের এক ধনবান ব্যবসায়ী বাস করতেন। সরলের পরিবার ছিল সম্পদে এবং সুখে পূর্ণ। সরলের একমাত্র কন্যা ছিল, যার নাম ছিল সঞ্জনা। সঞ্জনা ছিল তার পিতার নয়নের মণি। তার জন্য সরল সব রকমের সুখের ব্যবস্থা করেছিলেন। সময়মতো সরল তার কন্যা সঞ্জনার বিয়ে এক সম্মানিত ব্যবসায়ীর পুত্র অরুণের সঙ্গে দেন। বিয়ের পর সঞ্জনা তার স্বামীর সঙ্গে নতুন সংসারে চলে যায়। সঞ্জনার শ্বশুরবাড়ির লোকেরা তাকে গভীর ভালোবাসা এবং সম্মান দেখায়। সবাই তার প্রতি খুব যত্নশীল ছিল। সঞ্জনা তার নতুন সংসারে খুবই খুশি হয়ে উঠেছিল। কিন্তু তার শাশুড়ি মালতী, যিনি বাইরে থেকে স্নেহময়ী দেখালেও আসলে ছিলেন অত্যন্ত কঠোর এবং লোভী। সঞ্জনা তার বাবার বাড়ি থেকে অনেক দামি সামগ্রী ও গহনা এনেছিল। এই কারণে মালতী তাকে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলতেন। তিনি সঞ্জনাকে বারবার তার বাবার বাড়ি থেকে আরও কিছু আনতে বলতেন। সঞ্জনা মালতীর কথা বিশ্বাস করে তার বাবার বাড়ি থেকে প্রায়ই জিনিসপত্র আনাত। আর তার বাবা সরল নিজের মেয়ের সুখের জন্য কোনো চেষ্টাই বাদ দিতেন না। কিন্তু সময়ের সঙ্গে মালতীর লোভ আরও বেড়ে গেল। তিনি সঞ্জনাকে তার বাবার বাড়ি থেকে আরও বেশি সম্পদ আনতে বাধ্য করতেন।
সরল তার মেয়ের আনন্দের জন্য সবসময় রাজি হয়ে যেতেন। কয়েক মাস পরে সঞ্জনা গর্ভবতী হল। এই খবর পেয়ে সঞ্জনার শাশুড়ি মালতী খুব খুশি হলেন। তিনি সঞ্জনার বাবার বাড়িতে এই সুখবর পাঠালেন এবং সঙ্গে সঙ্গে আরও কিছু মূল্যবান জিনিসপত্রের দাবি করলেন। সঞ্জনার বাবা সরল এই খবর শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি অনেক কাপড়, শস্য, মিষ্টি এবং গয়না দিয়ে সঞ্জনার শ্বশুরবাড়ি ভরানোর সিদ্ধান্ত নিলেন। সমস্ত উপহার সামগ্রী নিয়ে সরল সিংহ সঞ্জনার শ্বশুরবাড়িতে পৌঁছালেন। সঞ্জনার শ্বশুরবাড়িতে সরল সিংহকে অত্যন্ত সম্মানের সঙ্গে অভ্যর্থনা জানানো হলো। সরল সিংহকে দেখে সঞ্জনাও খুব খুশি হয়ে উঠল। কিছু সময় সরল সিংহ তার মেয়ের সঙ্গে কাটালেন এবং ভালোবাসা ভরে তাকে আশীর্বাদ করে সেই দিনই নিজের বাড়ি ফিরে গেলেন। এভাবেই সঞ্জনার গৌরব ধীরে ধীরে বাড়তে লাগল। তার শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে তার শাশুড়ি মালতী, তার সম্পূর্ণ যত্ন নিতে লাগলেন। কিন্তু কিছুদিন পর একটি দুঃখজনক ঘটনা ঘটে, যা সঞ্জনার জীবনে হঠাৎ অন্ধকার সৃষ্টি করল। একদিন হঠাৎই সঞ্জনার গর্ভপাত হয়ে গেল। এই অপ্রত্যাশিত ঘটনায় মালতী প্রচণ্ড রেগে গেলেন। সঞ্জনার যন্ত্রণাকে বোঝার পরিবর্তে তিনি তাকে কটূক্তি ও অপমান করতে শুরু করলেন। মালতী চিৎকার করে বললেন, ওরে হতভাগী, তুই এমন কি পাপ করেছিলি যে আমাদের বংশকে কলঙ্কিত করলি? তুই নিজের সন্তানের জন্ম দেওয়ার আগেই তাকে মেরে ফেললি। মালতী বারবার এমন কঠোর কথায় সঞ্জনাকে অপমান করতেন। তার কথাগুলি সঞ্জনার মনকে আরও বেশি ভেঙে দিল। দুঃখ ভারাক্রান্ত সঞ্জনা কাঁদতে কাঁদতে বলল, মা, এর মধ্যে আমার কি দোষ আছে? আমি তো বুঝতে পারছি না কেন এটা ঘটল। আমি তো নির্দোষ, আমি কোনো পাপ করিনি। কিন্তু মালতীর মনে সঞ্জনার জন্য বিন্দুমাত্র করুণা জাগল না। তিনি আরও কঠোর সুরে বললেন, পাপ করিসনি? তুই নিশ্চয়ই কোনো পাপ করেছিলি, তাই তোর সন্তান গর্ভেই শেষ হয়ে গেল। পাপ করা মহিলাদের সঙ্গেই এমন হয়। মালতীর এই কঠোর শব্দ আর অপমান সঞ্জনার মনকে আরও বেশি ভারাক্রান্ত এবং বিষণ্ণ করে তুলল। শাশুড়ি যেন তাকে এমন ভাবতে বাধ্য করলেন যে এই দুঃখজনক ঘটনার কারণ সঞ্জনা নিজেই। এদিকে কাকাভূষণজি যখন গরুকে কাহিনী শোনাচ্ছিলেন, তখন বললেন, সঞ্জনার গর্ভপাতের পর থেকে তার শাশুড়ি মালতীর ব্যবহার তার প্রতি একেবারে বদলে গিয়েছিল। মালতী সঞ্জনাকে প্রতিটি ছোটখাটো ব্যাপারে কটূক্তি করতেন, এমনকি নানা রকমের তিক্ত কথা বলে তার মনকে আরও বেশি আঘাত দিতেন। এখন মালতী সঞ্জনার সঙ্গে ভালো করে কথাও বলতেন না। সারাদিন তার দিয়ে বাড়ির কঠিন কাজ করিয়ে নিতেন। সঞ্জনা সারাদিনের পরিশ্রমের পর রাতে একটু বিশ্রাম পেতেন। তাকে বাড়ির ফেলে দেওয়া খাবার খেতে হতো। শাশুড়ির আচরণের এই হঠাৎ পরিবর্তনে সঞ্জনার ভেতরে এক ভয় কাজ করতে শুরু করল। এখন তো তিনি মালতীর সামনে আসতেও ভয় পেতেন। অনেক মাস এভাবেই কেটে গেল। এর মধ্যেই সঞ্জনা আবার গর্ভবতী হলেন। তার গর্ভবতী হওয়ার খবর শুনে বাড়ির সকলে খুব খুশি হয়েছিল, কিন্তু তার শাশুড়ি মালতী, তিনি একটুও খুশি হননি, বরং সঞ্জনাকে কটূক্তি করে বললেন, একটা সন্তান তো আগেই খেয়ে নিয়েছিস, এবার কি হবে কে জানে। ডাইনি, তুই তো একেবারে ডাইনি। আমার ছেলে একজন ডাইনি বিয়ে করেছে। কাকাভূষণজি আরও বললেন, কিন্তু সঞ্জনা তার শাশুড়ির এই তিক্ত কথাগুলোর একটু প্রতিবাদ করতেন না, সব চুপচাপ সহ্য করতেন। এইবার মালতী সঞ্জনার বাবাকে তার গর্ভাবস্থার খবর জানালেন না, তিনি চুপ করে রইলেন। ধীরে ধীরে সঞ্জনার গর্ভ বৃদ্ধি পেতে লাগল, কিন্তু গর্ভবতী থাকা সত্ত্বেও তিনি বাড়ির সব কাজ করতেন। ক্লান্তিতে চূর্ণ হলেও মালতীর মনে একটুও দয়া জন্মায়নি। সঞ্জনা প্রতিদিনের এই কঠিন পরিশ্রম মুখ বুজে সহ্য করে যাচ্ছিলেন। এইভাবে 9 মাস কেটে গেল। অবশেষে সেই দিন এল, সঞ্জনার প্রসবের সময় হয়ে গেল। তাকে প্রসবের জন্য একটি ঘরে নিয়ে যাওয়া হলো। সবাই অপেক্ষায় রইল। শেষ পর্যন্ত সঞ্জনা একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। কিন্তু সন্তানের জন্মের সঙ্গে সঙ্গেই ঘরের মধ্যে এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। বালকের মুখ থেকে কোনো শব্দ বের হলো না, না সে কোনো নড়াচড়া করল। সঞ্জনা একটি মৃত সন্তান প্রসব করেছিল। যখন এই সংবাদ সঞ্জনাকে জানানো হলো, তখন সে ভীষণ দুঃখিত হয়ে পড়ল। জোরে জোরে কাঁদতে আর চিৎকার করতে লাগল। তার মন যেন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। যন্ত্রণা অসহনীয় হয়ে উঠল তার জন্য। কাকাভূষণজি গরুড়কে এই প্রসঙ্গটি বর্ণনা করতে গিয়ে বললেন, দেখো গরুড়জি, জীবনে কখনো কখনো এমন কঠিন সময় আসে যখন মানুষ ভেঙে পড়ার মুখোমুখি হয়। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। সঞ্জনার জীবনের কঠিন সময়ের কারণ এবং সমাধান পরবর্তী কাহিনীতে প্রকাশিত হবে। এরপর কাকাভূষণজি আবার বললেন, সঞ্জনার জীবন দুঃখে পূর্ণ হয়ে গেল, যিনি একটি মৃত সন্তান প্রসব করেছিলেন। কিন্তু এরপর যা হলো তা আরও হৃদয় বিদারক। মৃত সন্তান প্রসবের পরে সঞ্জনার শাশুড়ি মালতীর রাগ যেন অসীম হয়ে উঠল। সঞ্জনার যন্ত্রণা বোঝার বদলে মালতী তাকে সঙ্গে সঙ্গেই বাড়ি থেকে বের করে দিল। রাগে ফেটে পড়ে মালতী চিৎকার করে বললেন, ওরে অভাগিনী, পাপিনী, এই বাড়িতে থাকার যোগ্য তুই নই। তুই তো আমাদের বংশ ধ্বংস করতে এসেছিস, আমার নাতিকে মেরে দিয়েছিস। এখন এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। এমনকি মালতী তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। সঞ্জনার স্বামী অরুণ, যিনি এই সব কিছু চুপচাপ দেখলেন, কিন্তু একটি কথাও বললেন না। তার নীরবতা সঞ্জনার জন্য আরও যন্ত্রণাদায়ক হয়ে উঠল। অসহায় এবং অপমানিত সঞ্জনা ভেঙে পড়ল। তবুও সে কারো কাছে কিছু বলল না। সেই অবস্থাতেই সে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। কোথায় যাবে, কি করবে, এই নিয়ে মাথায় কোনো চিন্তা নেই। অন্ধকার রাতে সঞ্জনা হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলতে শুরু করল। তার মাথা যেন শূন্য। কোনো দিকের কথা না ভেবে সে এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে সে একটি গভীর এবং ভয়ঙ্কর জঙ্গলে পৌঁছে গেল। চারদিকে অন্ধকার, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। সেই জঙ্গলের নির্জনতা সঞ্জনার মনের গভীর শূন্যতার প্রতিচ্ছবি হয়ে উঠল। সঞ্জনার পা যেন আপনা আপনি জঙ্গলের গভীরে চলে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ সে একটি বিশাল এবং অপূর্ব সুন্দর গাছ দেখতে পেল। সেই গাছের ঠিক পাশে ছিল একটি দৃষ্টিনন্দন ও শান্ত আশ্রম। আশ্রমটি যেন অদ্ভুত মায়াময় ছিল। সঞ্জনা আশ্রমের কাছে গিয়ে চারদিকে তাকালো, কিন্তু আশ্চর্য, সেখানে একদমই কেউ ছিল না।
ভীষণ ক্লান্ত আর মনমরা সঞ্জনা সেখানেই বসে পড়ল। বিশ্রাম নিতে নিতে তার মনে বাবার বাড়ি ফেরার চিন্তা আসছিল, কিন্তু সঙ্গে সঙ্গে এক ভয় তাকে পেয়ে বসল, যদি এই অবস্থার জন্য বাবার সমাজে অপমান হয়। এই ভেবে সঞ্জনা ঠিক করল, সে আর ফিরে যাবে না। সে ওই জঙ্গলে আশ্রমের কাছেই থাকার সিদ্ধান্ত নিল। এরপর সঞ্জনা ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করল। ধীরে ধীরে তার মন ভক্তিতে মগ্ন হয়ে গেল। অসংখ্য দিন কেটে গেল। সঞ্জনা সেই আশ্রমেই বসে ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা করে চলল। তার আরাধনা এত গভীর হয়ে উঠল যে সে বাইরের জগতের সবকিছু ভুলে গেল। তার আত্মা যেন এক অদ্ভুত শান্তিতে ভরে উঠল। কয়েকদিন পর সেই আশ্রমে এক সাধু প্রবেশ করলেন। তার সঙ্গে একটি সুন্দর গরু ছিল। সাধুটির ব্যক্তিত্ব ছিল সত্যিই অলৌকিক। তার মুখমণ্ডলে এমন এক প্রখর দীপ্তি ছিল যা দেখে বোঝা যাচ্ছিল যে তিনি দীর্ঘদিনের কঠোর তপস্যার ফলেই এটি অর্জন করেছেন। সঞ্জনা যখন সাধুটিকে দেখল, তার হৃদয় আনন্দে ভরে উঠল। সে তৎক্ষণাৎ তার সামনে গিয়ে বলল, হে ভগবান, আপনি এলেন, এটি আমার পরম সৌভাগ্য। আপনি নিশ্চয়ই এক মহান পুণ্যবান ব্যক্তি। সঞ্জনার এই সম্মানসূচক কথা শুনে সাধু মৃদু হেসে বললেন, কন্যা, তুমি কে এবং এই অরণ্যে একা কেন বাস করছো? যদি এটি কোনো গোপন বিষয় না হয় তবে আমাকে সত্যি বলো, কেন তুমি এখানে একা বাস করছো? তোমার স্বামী কোথায়? এমন কি ঘটেছিল যে তোমাকে এখানে আসতে হলো? সাধুর এই প্রশ্ন শুনে সঞ্জনার চোখ কান্নায় ভরে উঠল। কষ্টের স্বরে সে বলল, হে সাধু মহারাজ, আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তাই আমি এই অরণ্যে বাস করছি। আমার দুঃখ এত গভীর যে আমি এখন সম্পূর্ণ অসহায়। সাধু স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, হে কন্যা, তোমার শাশুড়ি কেন এমন করলেন? কি এমন ঘটেছিল যার জন্য তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো? সঞ্জনা তার সমস্ত দুঃখের কথা বলতে শুরু করল। সে সম্পূর্ণ ঘটনার বর্ণনা করে বলল, হে সাধু মহারাজ, আমার প্রথম সন্তান গর্ভেই নষ্ট হয়ে যায়। সঞ্জনা চোখের জল মুছতে মুছতে বলল, হে সাধু মহারাজ, যখন আমি দ্বিতীয় সন্তানের জন্ম দিই তখন সে মৃত অবস্থায় জন্মায়। এই ঘটনায় আমার শাশুড়ি ভীষণ রেগে যান এবং আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। আমার পিতার সম্মান রক্ষা করতে আমি তাদের কাছেও ফিরে যাইনি। এখন আমি একেবারে অসহায় হয়ে এখানে রয়েছি। আপনি বলুন, এখন আমার কি করা উচিত? কোথায় যাব আমি? সঞ্জনার কথা শুনে সাধু মহারাজ গভীর দুঃখ অনুভব করলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, কন্যা, তোমার দুঃখ সত্যিই সহ্য করার মতো নয়। তবে চিন্তা করো না, আমি তোমাকে একটি উপায় বলছি। যদি তুমি তা মেনে চলো তাহলে নিশ্চিতভাবেই সন্তানের সুখ লাভ করবে। সাধু মহারাজ তার পবিত্র গরুটির দিকে ইঙ্গিত করে বললেন, দেখো, এই গরুটি আমার সঙ্গে এসেছে। তুমি এটিকে নিজের কাছে রেখে এর সেবা করো। এই পবিত্র গরুর সেবা করলে তোমার সমস্ত কষ্ট দূর হবে এবং তুমি সন্তান সুখ লাভ করবে। এরপর সাধু মহারাজ আরও বললেন, শুনো, আমি এখন তোমাকে গর্ভবতী নারীদের জন্য কিছু নিয়ম বলছি। এই নিয়মগুলো মনোযোগ সহকারে শোনো এবং সৎভাবে পালন করো। এগুলি মেনে চললে তুমি বাড়িতে সুস্থ ও গুণী সন্তানের জন্ম দিতে পারবে। সাধু মহারাজ পবিত্র বাণী দিয়ে বলতে শুরু করলেন, মা, সন্তান প্রাপ্তির জন্য কয়েকটি বিশেষ নিয়ম রয়েছে। প্রথমত, কোনো নারীকে ঋতুস্রাবের সময় স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয়, এমনকি তাকে স্পর্শ করা থেকেও বিরত থাকা উচিত। এটি প্রকৃতির দান এবং এই নিয়ম ভঙ্গ করলে গর্ভ নষ্ট হতে পারে। দ্বিতীয়ত, গর্ভবতী নারীর উচিত ঈশ্বরের আরাধনায় মনোযোগী থাকা। তাকে আনন্দে ভরা এবং ইতিবাচক চিন্তায় জীবনযাপন করতে হবে, কারণ মায়ের মনোভাব সরাসরি গর্ভস্থ সন্তানের ওপর প্রভাব ফেলে। তৃতীয়ত, গর্ভবতী নারীর কখনো নিরাশ বা দুঃখিত থাকা উচিত নয়। তাকে এমন নারীদের সঙ্গ এড়িয়ে চলা উচিত যারা খারাপ আচরণ করে বা নেতিবাচক কথা বলে। চতুর্থত, গর্ভবতী নারীর বাইরের খাবার খাওয়া উচিত নয় এবং তাকে স্যুপের গন্ধ থেকেও দূরে থাকা উচিত, কারণ এটি গর্ভের শিশুর জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। পঞ্চমত, গর্ভবতী নারীর এমন কিছু দেখা উচিত নয় যা তার মনে ঘৃণা সৃষ্টি করে। তাকে ভয়ঙ্কর গল্প শোনা থেকেও বিরত থাকতে হবে, কারণ এসব সন্তানের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ষষ্ঠত, গর্ভবতী নারীর উচিত নয় অতিরিক্ত পাকা খাবার খাওয়া। গর্ভাবস্থায় তিক্ত ও মশলাদার খাবার এড়িয়ে মিষ্টি ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। সপ্তমত, যারা সন্তানহীন বা যাদের বারবার সন্তান হারানোর অভিজ্ঞতা রয়েছে তাদের সঙ্গ গর্ভবতী নারীর জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। যারা এই নিয়ম মেনে চলেন তারা স্বাস্থ্যবান ও গুণসম্পন্ন সন্তান জন্ম দেন, আর যারা এই নিয়ম ভঙ্গ করেন তাদের সন্তান হয় অসুস্থ বা বিকলাঙ্গ। সাধু মহারাজ বললেন, মা, এখন আমি তোমাকে সন্তানের জন্য একটি বিশেষ উপায় বলি। ঋতুস্রাবের সময় নারী 4 দিন পর্যন্ত শুদ্ধ হন না। চতুর্থ দিন থেকে শুদ্ধতা আসে এবং 7 দিন পর পূজা করার উপযুক্ত সময় হয়। এই সময়ে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপনের সময় যে চিন্তা থাকে তার উপরই সন্তানের গুণ নির্ভর করে। যদি দিনের পবিত্র সময় মেনে চলা হয় তবে পুত্র সন্তানের সম্ভাবনা বেড়ে যায়, আর অসময়ে তা কন্যা সন্তানের জন্ম দেয়। মহারাজের কথা শুনে সঞ্জনা বিনয়ের সঙ্গে প্রশ্ন করল, মহারাজ, আমার স্বামী বর্তমানে দূরে রয়েছেন এবং আমার পক্ষে তার কাছে যাওয়া সম্ভব নয়। এই অবস্থায় আমি কিভাবে সন্তানের জন্য প্রস্তুত হব? সাধু মহারাজ হাসিমুখে বললেন, মা, চিন্তা করো না, এই গরুকে সেবা করো, এই পুণ্যই তোমার স্বামীকে তোমার কাছে নিয়ে আসবে। সঞ্জনা গরুর সেবায় নিজেকে নিয়োজিত করল। সে প্রত্যেকদিন ভোরে উঠে গরুকে খাওয়াতো এবং ঈশ্বরের আরাধনায় নিমগ্ন থাকত। এক রাতে তার স্বামী অরুণ স্বপ্নে ঈশ্বরকে দেখল। ঈশ্বর তাকে বললেন, তোমার স্ত্রী সঞ্জনা এখন বনে রয়েছে, তার কাছে যাও। অরুণ সেই স্বপ্নের কথা শুনে স্ত্রীর সন্ধানে বনে বেরিয়ে পড়ল। সেখানে এক আশ্রমে সে সঞ্জনাকে খুঁজে পেল। দুজনের মিলনে আনন্দে তাদের চোখে জল এলো। এরপর তারা একসঙ্গে আশ্রমে থাকতে শুরু করল। কিছুদিন পর সঞ্জনা গর্ভবতী হল। সে সাধু মহারাজের সব উপদেশ মেনে চলল এবং 9 মাস পর এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিল। তার নাম রাখা হল রত্ন।
সঞ্জনা এবং অরুণ সন্তান পেয়ে অত্যন্ত আনন্দিত হল। যেদিন সঞ্জনা এবং অরুণের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করল, সেই দিনই আশ্চর্যজনকভাবে গরুটিও সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেল। গরুর এরকম অদৃশ্য হয়ে যাওয়া যেন কোনো অলৌকিক ঘটনা চেয়ে কম ছিল না। সঞ্জনা এবং অরুণ বুঝে গেলেন, এটি সাধু মহারাজের কৃপা এবং ভগবানের আশীর্বাদ, যা তাদের জীবনে সুখ ও সন্তানের রূপে ফলপ্রসূ হয়েছে। এরপর তারা তাদের পুত্র সন্তানকে নিয়ে বাড়ি ফিরে এলেন। সঞ্জনা এবং অরুণকে পুত্র সন্তানসহ ফিরে আসতে দেখে তাদের শাশুড়ি মালতী অত্যন্ত খুশি হলেন। তিনি সঞ্জনাকে জিজ্ঞাসা করলেন, বৌমা, এটা কিভাবে সম্ভব হলো? কি কারণে তোমার পুত্র সন্তান জন্মাল? সঞ্জনা পুরো ঘটনাটি তার শাশুড়িকে বললেন। তিনি বললেন কিভাবে সাধু মহারাজ তাকে সন্তান লাভের আশীর্বাদ দিয়েছিলেন এবং কিভাবে গরুর সেবা তাদের জীবনে এই পরিবর্তন এনেছে। মালতী সব শুনলেন, কিন্তু তিনি কিছুতেই বিশ্বাস করতে পারলেন না। তিনি সঞ্জনার কাছে সেই স্থানের ঠিকানা জানতে চাইলেন যেখানে সাধু মহারাজ তাকে আশীর্বাদ দিয়েছিলেন। সঞ্জনা তাকে সব তথ্য দিলেন। পরের দিন মালতী চুপচাপ একাই সেই স্থানে চলে গেলেন। তার মন লোভে পূর্ণ ছিল। তিনি ভাবতে লাগলেন, যদি সাধু মহারাজ আমাকে মেলে, তবে আমি কোনো মূল্যবান জিনিস চেয়ে নেব। তিনি সাধু মহারাজের জন্য কয়েকদিন ধরে সেখানে অপেক্ষা করলেন, কিন্তু সাধু মহারাজ আসেননি। অনেকদিন অপেক্ষার পর মালতী ক্রুদ্ধ এবং হতাশ হয়ে পড়লেন। ঠিক এমন সময় এক ভয়ঙ্কর রাক্ষসী সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। সে মালতীকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে রাক্ষসী তার কাছে চলে এলো। রাক্ষসী মালতীকে দেখে হেসে বলল, ওহো, আজ এই জঙ্গলে যেন আমার জন্য একেবারে তাজা ভোজন চলে এসেছে। এই কথা বলেই রাক্ষসী মালতীকে ধরে ফেলল এবং সঙ্গে সঙ্গেই তাকে মেরে ফেলল। এভাবে লোভ এবং স্বার্থপরতার কারণে মালতী তার প্রাণ হারালেন। এদিকে সঞ্জনা তার শাশুড়ির ফিরে আসার পথ দেখছিলেন, কিন্তু কয়েকদিন কেটে যাওয়ার পরও তিনি ফিরে এলেন না। সঞ্জনার মন চিন্তায় ভরে উঠল। তিনি তার স্বামী অরুণকে বললেন, আপনি দয়া করে মাকে খুঁজে নিয়ে আসুন, তাকে ছাড়া আমি খুব অস্বস্তি বোধ করছি, কোনো অনর্থ ঘটেনি তো? অরুণ তখন তার মাকে খুঁজতে সেই জঙ্গলের দিকে রওনা হলেন যেখানে সঞ্জনা বলেছিলেন। তিনি জঙ্গলের প্রতিটি কোণ খুঁজলেন, কিন্তু তার মা কোথাও দেখতে পেলেন না। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর তিনি একটি স্থানে কিছু অস্থি এবং কঙ্কাল দেখতে পেলেন। যখন তিনি কাছ থেকে দেখলেন, তখন বুঝতে পারলেন এটি তার মায়ের দেহাবশেষ। এই দৃশ্য দেখে তার হৃদয় ভেঙে গেল। তিনি দুঃখ ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে তিনি সঞ্জনাকে এই দুঃসংবাদ জানালেন। কিছুদিন পর তারা এক ব্যক্তির কাছ থেকে জানতে পারলেন সেই জঙ্গলে এক ভয়ঙ্কর রাক্ষসীর বাস ছিল এবং সেই রাক্ষসী তার মাকে মেরে ফেলেছিল। মালতীর মৃত্যুর কারণ ছিল তার লোভ এবং স্বার্থপরতা, যা তাকে রাক্ষসীর মুখে ঠেলে দিয়েছিল।
এখন সঞ্জনা এবং অরুণ এই দুঃখজনক ঘটনাকে মেনে নিলেন। তারা তাদের পুত্র সন্তানকে নিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। তাদের ঘরে আবার সুখ এবং শান্তি ফিরে এলো। তারা সন্তানের প্রতি তাদের দায়িত্ব পালন করতে থাকলেন। সঞ্জনা গর্ভধারণের সময় সাধু মহারাজের দেওয়া সব নিয়ম মেনে চলেছিলেন। এর ফলেই তিনি সুস্থ এবং উত্তম সন্তানের জন্ম দিতে সক্ষম হয়েছিলেন। কাহিনী শুনতে শুনতে কাকভূষণজি গরুড়কে বললেন, হে গরুড়জি, এভাবেই গর্ভধারণের নিয়ম মেনে চলেছিলেন, যার ফলে তিনি একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পেরেছিলেন। গরুড় কৌতূহল ভরে জিজ্ঞাসা করলেন, কাকভূষণজি, যদি কোনো শিশুর মৃত্যু গর্ভেই ঘটে বা জন্মের পরপরই ঘটে, তাহলে তার মুক্তির জন্য কি করণীয়? কাকভূষণজি গরুড়ের প্রশ্নের প্রশংসা করে বললেন, তুমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ, মনোযোগ দিয়ে শোনো। যদি কোনো মহিলার গর্ভপাত হয় বা গর্ভেই শিশুর মৃত্যু হয়, তবে গর্ভের সময়কালের ভিত্তিতে তার পবিত্রকরণ গণ্য হয়। তবে এমন মৃত্যুতে মৃত শিশুর জন্য কোনো শোক পালন করা উচিত নয়। এমনকি শিশুর যদি গর্ভেই মৃত্যু হয়, তার জন্য শ্রাদ্ধ করা হয় না। তবে যদি শিশুর জন্মের পর এবং 14 সংস্কারের মধ্যে মৃত্যু ঘটে, তাহলে তার মুক্তির জন্য দরিদ্র শিশুদের দুধ খাওয়ানো উচিত। যদি কোনো শিশুর মৃত্যু 5 বছর বয়সের আগে ঘটে, তাহলে তাকে সৎকার করা উচিত এবং দরিদ্রদের দুধ ও খাবার দান করা উচিত। কিন্তু 5 বছরের পরে শিশুর মৃত্যু হলে তার পূর্ণ সৎকার করা প্রয়োজন। তার আত্মার শান্তির জন্য জল ভরা মাটির পাত্র এবং ক্ষীর দান করতে হবে। এই প্রথাগুলোর মাধ্যমে শিশুর আত্মা পুনর্জন্ম লাভ করে। এই কাহিনী থেকে আমরা শুধুমাত্র সন্তানের জন্ম এবং প্রতিপালনের নিয়মই জানতে পারি না, বরং ধর্ম, সংযম এবং কর্তব্য পালনের গুরুত্ব শিখতে পারি। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? মন্তব্য করে আমাদের জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আরও একটি চমৎকার আলোচনার সঙ্গে। সবাইকে অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।